তো আজকের আপনাদেরকে যে জিন সাধনাটা শেখাবো এটা আলহামদুলিল্লাহ খুবই পরীক্ষিত বলতে পারেন এবং আলহামদুলিল্লাহ অনেক মুজাররব এবং খুব সহজেই এটা করা যায়। আপনার 2 লাখ 5 লাখ 10 লাখ এরকম পড়তে হবে না, খুব সহজে মাত্র অল্প সময়ের মধ্যে কোনো জিনকে সাধন করা যায়। শুধু আবার সাধন নয়, এখান থেকে আমরা একটা পাথর হাসিল করব, তাদের কাছ থেকে আমরা পাথর পাবো, একটা পাথর আলহামদুলিল্লাহ আমরা হাসিল করতে পারবো। সেই জন্য হযরত এই এটার ক্ষেত্রে তো প্রথমে আপনাদেরকে যে জিন্নাত সম্পর্কে আমাদের যে ভুল ধারণাগুলো রয়েছে, এটা হয়তো আলেমরা এটা এত এ করে না, কিন্তু আম মানুষরা যারা অল্প মানে সুকবিরাজি করে বা তদবির অল্প আড্ডা করে, তাদের মধ্যে একটা ভুল ধারণা কেমন আছে যে একটা jin hasil করা মানে যে আমি পৃথিবীর সব কিছু পেয়ে গেলাম, তার দ্বারা আমি আমার বাড়ির কাজ কাম করালাম, তার দ্বারা আমার অনেক টাকা পয়সা আসবে, বা আমি যা বলবো সে তাই শুনবে, আমাকে নিয়ে মানে আমাকে হাওয়ার মতো ভাসিয়ে কখনো আরবে নিয়ে চলে যাবে, কখনো মদিনায় নিয়ে চলে যাবে, আমি যেখানে যা বলবো তাই শুনবে, এরকম এরকম ধারণা আমাদের অনেকের মধ্যে এরকম থাকে। তো এটা সম্পূর্ণ ভুল ধারণা, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালাম শরীফের মধ্যে বলেছেন যে আমি যে জিন জাতি মানুষ জাতি সৃষ্টি করেছি তোমাদের মতনই, তোমাদের মতনই, একটু তফাৎ রয়েছে, আমরা তাদেরকে দেখতে পাই না, কিন্তু তারা আমাদেরকে দেখতে পায়। আমরা তাদেরকে দেখতে পাই না, তারা আমাদেরকে দেখতে পায়। এবং কালকে আমাদের দিন এটা সম্পূর্ণ উল্টো হবে, আমরা জিন্নাতদেরকে দেখতে পাবো, জিন্নাত আমাদেরকে দেখতে পাবে। মজার ব্যাপার হচ্ছে এখানে। যাই হোক হযরত, সম্মানিত হযরত, বিষয় হলো যে ধারণাগুলো আমাদেরকে পরিবর্তন করতে হবে। যে একটা জিন সাধন করেছি মানে যে জিনের অনেক ব্যাপার স্যাপার আছে, একটা জিন্নাত সব কিছু করতে পারে এরকমটা না। আমাদের মানুষ আমরা যেমন, আমাদের মধ্যে কেউ শিক্ষিত আছে, কেউ অশিক্ষিত আছে, কেউ মূর্খ আছে, কেউ আবার ভালো আছে, কেউ আবার খারাপ আছে, কেউ আবার ভালো মানুষ, তার মনজন ভালো, তার সব কিছু ভালো, এরকম ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। জিন দুই প্রকার বশীভূত হয় বা জিন দুই প্রকারভাবে আমরা পাই। একটা হচ্ছে সাধন করে সাধনা করে, আর একটা হচ্ছে জিন নিজে থেকেই ভালোবেসে আসে, জিন নিজে থেকেই ভালোবেসে আসে। যখন কোনো আল্লাহওয়ালা জিন আপনাকে দেখবে যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, নামাজে ফরেজগারি আছেন, আপনি আমুদাবিরি করেন, বা আপনি ফরেজগার মানুষ, বা আপনি মানুষের খেদমত করেন, মানুষের খেদমত করতে চান, যে আপনার মন তাকওয়া সব দিক থেকে ভালো, তখন জিনকে আপনাকে সাধনা করতে যেতে হবে না, জিন আপনাকে সাধনা করবে। কথা কি বুঝতে পারছেন হযরত? জিন আপনাকে সাধনা করতে হবে, আপনাকে জিন সাধনা করতে হবে না তখন। ওই জন্যে এইভাবে মানে জিন আমাদের কথা শোনে, আমাদের তাবে হয়ে যায়। আর একটি হলো যেটাকে আমরা সাধনা করব। তো তাদের কাছ থেকে আমরা এতটুকু ফায়দা পাবো যে কোনো দূরের কোনো খবর, যেহেতু জিন্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু এমন শক্তি দিয়েছে, তারা দূরের খবরগুলো আপনার কাছে এনে দিতে পারবে, বা দূরের খবরগুলো, দূরের কথাগুলো আপনাকে এসে বলে দিতে পারবে। বা কোন ব্যক্তির বাড়ি ধরুন আপনাদের বাংলাদেশ ঢাকা, কারো বাড়ি ধরুন যশোর, কারো বাড়ি ধরুন চুয়াডাঙ্গা, কারো বাড়ি ধরুন এরকম বিভিন্ন বিভিন্ন জেলায় বিভিন্ন রকম মানুষ আছে, কারো বাড়ি ধরুন লক্ষ্মীপুর। তো ধরুন আমি দূরের কারোর চিকিৎসার জন্য জানতে চাইছি যে তার আসলেই কি সমস্যা হয়েছে, তখন কি হয়, প্রত্যেক মানুষের সাথে একটা কারিন জিন্নাত থাকে, প্রত্যেক মানুষের সাথে একটা কারিন জিন্নাত থাকে। এই জিন তখন ওই জিনের সাথে কানেক্টিং করে ফেলে, তার সাথে কানেক্ট করে ফেলে। তখন ওই যে রুগীটার পুরো মানে 14 গোষ্ঠী, মানে প্রথম থেকে নিয়ে শুরু পর্যন্ত সব বলে দিতে পারে। এরকম অনেক মুদাব্বির আছে, দেখবেন যে আপনি মানে বাড়িতে এসে বসবেন, উনি আপনাকে বলে দেবে যে তোমার এই সমস্যা হচ্ছে, তোমার ওই সমস্যা হচ্ছে, তোমার বাড়ির মধ্যে এই সমস্যা হচ্ছে, তোমার শরীরটা এইভাবে খারাপ হয়েছে। এগুলো কিভাবে হয়? এগুলো মানুষের তো আল্লাহ এরকম কোনো এ দেয়নি, বুঝতে পারছেন হযরত? এগুলো জিন দ্বারাতেই সম্ভব। ওই জিন তখন ওই রুগীর সাথে কানেক্টিং করে ফেলে, ওই জিন না তখন এসে এই মুদাব্বিরকে বলে দেয় যে এই রুগীর এই এই সমস্যা। মুদাব্বির এটা শুনে আবার রুগীকে বলে, তখন রুগী তখন তাকে তো আল্লাহওয়ালা মনে করে, বুঝতে পারছেন হযরত? রুগী তখন তাকে দেখে আল্লাহওয়ালা, আল্লাহর ওলি মনে করে। তো এইভাবেই আমরা জিন্নাতকে হাসিল করবো ইনশাল্লাহ। সে আমল পন্থা নিয়ম আপনাদেরকে বলবো। জিন্নাত এসে আপনাকে কি দিয়ে যাবে? একটা পাথর দিয়ে যাবে। আর এই পাথরটা নাড়াচাড়া করবেন, যে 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 কলেমাটা আছে, যে আমাদের যে রুবাইটা আছে, আজিমাতটা আছে, ওটা আপনি পড়বেন ইনশাল্লাহ, সে হাজির হয়ে যাবে, সে কিন্তু আপনাকে এটা দিয়ে যাবে। তো এর জন্য আমাদের কিছু কষ্ট করতে হবে, কিছু সাধন করতে হবে। সাধন ছাড়া, সাধনা ছাড়া কোনো ফল পাওয়া যায় না, সাধনা ছাড়া কোনো ফল, কোনো উপকার কিন্তু পাওয়া যায় না। প্রত্যেকটা জিনিসের সাধনা আছে, প্রত্যেকটা জিনিসের আমল আছে, বুঝতে পেরেছেন হযরত? তো সর্বপ্রথম আমরা এই আমলটি করার জন্য আপনাকে প্রথমে যেগুলো মেনে চলতে হবে, প্রথম নম্বর হলো আপনার হালাল খাবার খেতে হবে। দ্বিতীয় নম্বর হলো আপনাকে একটা ভালো মানুষ হতে হবে, মানুষের মধ্যে হিংসা এগুলো থাকবে না, এবং আপনার চোখের গুনাহ থেকে বাঁচতে হবে, জিনা থেকে বাঁচতে হবে, বুঝতে পেরেছেন হযরত? এবার আপনাদের চোখকে হেফাজত করে চলতে হবে এবং একটা গুনাহ থেকে আপনাদেরকে মুক্তি নিয়ে চলতে হবে। এবার যে খাবারগুলো আমাদের খাওয়া যাবে না, যে খাবারগুলো খাওয়া যাবে না, সেই খাবারের মধ্যে এমনি যেমন আপনাদের যে জালালি যে ফরেজ থাকে, জামালি খাবার খেতে হয়, এটাও সেম সেম একটু তফাৎ। এখানে যেমন আপনার মাছ, গোশ, ডিম, দুধ এই ইত্যাদি খাবারগুলো খাওয়া যাবে না, এবং লবণ, যে নুন খায় না আমরা নুন, এই ক্ষেত্রে লবণটাও খাওয়া যাবে না। লবণ নুন মনে বোঝেন তো আপনারা, যে লবণ নুন এক্ষেত্রে খাওয়া যাবে না। এক্ষেত্রে শুধু আপনাকে খেতে হবে শাক সবজি ফলমূল, শাক সবজি ফলমূল। আপনি কোনো আরও ফল খান, আপেল খান, বেদানা খান, কলা খান, এই যে ফলমূল ছাড়া অন্য কোনো দ্রব্য এখানে খাওয়া যাবে না। এবং রুটি খেতে পারেন, রুটি খেতে পারেন, সব লবণ কোনোভাবে এক্ষেত্রে খাওয়া যায় না। বাকি আগে যে আমলগুলো বলেছি সেম প্রসেসিং, সেম আলহামদুলিল্লাহ আমল। আচ্ছা, এগুলো হলো আমাদের খাবার নিষেধ। আর আজ যেগুলো বললাম ওগুলো হলো আমাদের ফরেস্ট করতে হবে, ওখান থেকে বেঁচে থাকতে হবে। এরপর আপনাদেরকে আমরা যে খাবারগুলো খেতে নিষেধ করেছি মুদাব্বিরদের জন্য, রুহানিয়াত নষ্ট হয়ে যাবে, সেই খাবার তো মোটেই খাবেন না। এবং এরপর আপনাদেরকে যেমন রুহানিয়াতের আমল দিয়েছি, মুরাকাবা শিখিয়েছি, মুরাকাবাগুলো করতে হবে, এখানে এগুলো শর্ত। এবং আপনাদেরকে যে রুহানিয়াত আমল, রুহানি শক্তি অর্জন করার জন্য আপনার প্রকৃত একটা ব্যক্তি হতে হবে, বুঝতে পেরেছেন হযরত? এরপর আপনি আমলটা করবেন। আমল কিন্তু খুবই সহজ, আমল খুবই সহজ। কালকে যে আমলগুলো দিয়েছি তার থেকেও সহজ। তো আপনাদেরকে আমি একটা আজিমাত একটা দেব, ওটা দেবো ইনশাল্লাহ। প্রত্যেকগুলো যেগুলো বাকি আছে আপনাকে লিখে লিখে দেবো ওপরে ইনশাল্লাহ। যেহেতু হোয়াটসঅ্যাপটা নেই বলে সমস্যা হচ্ছে, তাই আমরা একটা নতুন হোয়াটসঅ্যাপ তৈরি করে ফেলেছি ইনশাল্লাহ, ওটা আপনারা অ্যাড হতে পারবেন, আপনাদের নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ। যা কথা হলো এখন যে ওই আজিমাতটা আপনাদের প্রত্যেক ফরজ নামাজের পর পড়তে হবে, প্রত্যেক ফরজ নামাজের পর এই আজিমাতটা পড়তে হবে। এবার এর আগে কিছু কথা আছে, এটা আমলটা করার জন্য কিন্তু আপনাকে 41 দিনের জন্য আপনার পুরো পরিবার থেকে পুরো একদম আলাদা হয়ে যেতে হবে, যেখানে একদম ফাঁকা, একদম ফাঁকা বসতি বা একটা ফাঁকা জায়গা, একটা ফাঁকা বাগান বলতে পারেন, একটা ফাঁকা জায়গা যেখানে সচরাচর মানুষ খুব কম গ্যামজাম করে, মানুষের আনাগোনা খুব কম হয়, মানুষের আওয়াজ খুব কম হয়, এরকম জায়গাতে আপনাকে ওই 40 দিন বসাবস বা 40 দিন আপনাকে থাকতে হবে। 40 দিন মনে রাখবেন, 40 দিন। এটা কিন্তু 41 দিনের আমল নয়, এটা 40 দিনের আমল। এটা 41 দিনের আমল নয়, এটা 40 দিনের আমল। আচ্ছা, এরপর আপনি আমলটি শুরু করবেন যে কোনো মাসের চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার থেকে, যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার থেকে আপনি আমলটি শুরু করবেন। বুঝতে পেরেছেন হযরত? আমলটি শুরু করবেন। তো আমলটি আপনারা শুরু করবেন এবং আমলের শেষে কি হবে সেগুলো আপনাদেরকে বলে দিই। এরপর ওই যে আজিমাত্রা বললাম, ওই আজিমাত্রা আপনাদেরকে পড়তে হবে, কতটা পড়বেন এবং আজিমাত্রা আপনাদের খেতে হবে পানির মধ্যে গুলে, ওটা আমাদের সব ইনশাল্লাহ বলবো। আপনারা প্রথমে আগে যেগুলো বাকি আছে, যে সামনে যেগুলো আপনাদেরকে বলেছি, এগুলো আপনারা লিখে ফেলেন, নাহলে আপনাদের মধ্যে আবার গুলিয়ে যাবে, এগুলো লিখে ফেলেন।
যেগুলো যেগুলো বললাম, নিয়ম যেগুলো বললাম সেগুলো আপনারা লিখে ফেলুন। প্রথমে লিখবেন কি কি খাওয়া যাবে না, তারপর লিখবেন কি কিভাবে আমাদের চলতে হবে, এগুলো সবই লেখেন। রুহানি শক্তির প্রয়োজন, এগুলো সবই লেখেন। আচ্ছা, তো আপনারা আমলটা কিভাবে করবেন, আপনাদেরকে যে আজিমত, এরপরে আমলটা ইনশাআল্লাহ আপনারা যে যেভাবে বললাম সেই সেইভাবে করবেন, বুঝতে পেরেছেন? যখন আমল শুরু করবেন তখন একবার আমার সাথে একবার যোগাযোগ করে নেবেন, প্রথমে একবার কথা বলে নেবেন, ঠিক আছে?